দ্বিতীয় শট নিচ্ছেন টেকো, ভালো সেভ আকাশ, আউটস্ট্যান্ডিং সেভ আকাশ, ভালো সেভ আকাশ, আউটস্ট্যান্ডিং সেভ আকাশ। দ্বিতীয় শট মানে এই শটটি কিন্তু উইনিং শট, সুরজিৎ উইনিং শটটি নিচ্ছেন। ও সুর, ভাগ্যটা দেখুন সুরজ। প্রথম শট পার্থ মিস করলেন, পার্থ কোথায় শটটি মারলো দেখুন পার্থ।
টাইব্রেকারে প্রথম শট।
প্রীতম গোলে আছে goalkeeper Suman, powerful shot, good goal Pritam.
তিরিশতম বর্ষের
ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে জনাই শহীদ সংঘ এবং এদিকে রয়েছে
দিবারাত্র ফুটবল প্রতিযোগিতার দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় খেলা এখানে শেষ হলো।
চিকরন্ড ব্যবসায়ী সমিতি।
এতে এক এক গোল অমীমাংসিত হওয়ার জন্য এবার টাইব্রেকারে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
দুটি টিম তিনটি করে টাইব্রেকারে শট মারার সুযোগ পাবেন।
আর দুই ক্যাপ্টেন রয়েছে লাল এবং গোলকিপার সুমন। রেফারি টস নিলেন,
টাইব্রেকারে ফলাফল না ঘোষিত হলে টসের মাধ্যমে ফলাফল ঘোষিত হবে।
এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলাটি টাইব্রেকারে গড়িয়েছিল, টাইব্রেকারে ফলাফল ঘোষিত হয়নি, টসের মাধ্যমে ফলাফল।
খেলায় এক এক ফলাফল থাকা এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে চিকরন্ড ব্যবসায়ী সমিতি এবং এদিকে রয়েছে জনাই সুহিদ সংঘ। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে।
টাইব্রেকারের প্রথম শট মারার জন্য এসছেন সুইস সংঘ জনায়ের দশ নম্বর জার্সি খেলোয়াড়।
প্রথম শট, আর প্রথম শট নিচ্ছেন জনাই সুহিদ সংঘের জার্সি নাম্বার টেন পার্থ। গোলে আছে চিকরন্ড ব্যবসায়ী সমিতির গোলকিপার আকাশ।
মাঠের ভিতরে যারা আছেন একটু বেরিয়ে যাবেন।
প্রথম শট নিচ্ছেন জনাই সুহিদ সংঘের পার্থ। প্রথম শট পার্থ মিস করলেন পার্থ। প্রথম শট পার্থ মিস করলেন পার্থ। কোথায় শটটি মারলো দেখুন পার্থ, অনেকটা বাইরে মারলেন পার্থ।
টাইব্রেকারে প্রথম শট কিন্তু গোল করতে পারলেন না দশ নম্বর জার্সি খেলোয়াড় সুইস সংঘ জনায়ের।
এদিকে অ্যাডভান্টেজ পেয়ে গেল চিকরন্ড ব্যবসায়ী সমিতি।
প্রথম শট বাইরে মারলেন।
আর গোলের মধ্যে যাচ্ছে গোলকিপার সুমন। এদিকে প্রীতম চিকরন্ড ব্যবসায়ী সমিতি দলের হয়ে প্রথম শটটি নিচ্ছেন
মাঠের মধ্যে অযথা যারা আছেন দর্শকবৃন্দ কাছে অনুরোধ, তোমরা মাঠের বাইরে যাও।
চিকরন্ড ব্যবসায়ী সমিতির হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার নাইন প্রীতম। গোলে আছে গোলকিপার সুমন।
প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন প্রীতম, চিকরন্ড্ ব্যবসায়ী সমিতির প্রীতম। গোলে আছে goalkeeper Suman. Powerful shot, good goal Pritam. এক শূন্য গোলে এগিয়ে গেল টাইব্রেকারে চিকরন্ড্ ব্যবসায়ী সমিতি।
মাঠের মধ্যে, মাঠের মধ্যে তোমরা বাইরে যাও। রেফারি একটু খেলাটা বন্ধ করে মাঠের বাইরে বার করে দাও ওই দুজনকে। ওই যে লাল গেঞ্জি আরে আছে, মাঠের বাইরে চলে যাও, মাঠের বাইরে চলে যাও,
এদিকে
মাঠের বাইরে চলে যাও। আরে বসবে না, মানে মাঠের বাইরে যাও।
এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শটটি নিচ্ছেন টেকো, জার্সি নাম্বার এইট। গোলে আছে গোলকিপার আকাশ। আর জনাই সুইট সংঘ দলের হয়ে জার্সি নাম্বার এইট দ্বিতীয় শট নিচ্ছেন টেকো। গোলে আছে গোলকিপার আকাশ, চিকরন্ড্ ব্যবসায়ী সমিতির গোলকিপার আকাশ। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন টেকো। ভালো সেভ আকাশ, আউটস্ট্যান্ডিং সেভ আকাশ। এদিকে সমস্ত দর্শক কিন্তু প্রচন্ড খুশি।
দর্শক বৃন্দের কাছে অনুরোধ, এখনো বাকি আছে খেলা, তোমরা বাইরে এসো, মাঠের বাইরে চলে এসো।
ভালো সেভ করলো গোলকিপার আকাশ। টেকো শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিল গোলকিপার আকাশ। উইনিং শট, এই বলটি গোল করতে পারলেই কিন্তু চিকরন্ড্ ব্যবসায়ী সমিতি ফাইনালে পৌঁছে যাবে, অর্থাৎ উইনিং শট, উইনিং শট নিচ্ছেন চিকরন্ড্ ব্যবসায়ী সমিতির জার্সি নাম্বার ফাইভ সুরজিৎ। গোলে আছে গোলকিপার সুমন। সুরো দ্বিতীয় শট নিচ্ছেন, দ্বিতীয় শট মানে এই শটটি কিন্তু উইনিং শট, সুরজিৎ উইনিং শট নিচ্ছেন। ও সুরো, ভাগ্যটা দেখো সুরোর, গুড গোল সুরো। এদিকে ফাইনালে পৌঁছে গেল চিকরন্ড্ ব্যবসায়ী সমিতি।